জিতু দিতিপ্রিয়ার চিরদিনই তুমি যে আমারের জন্য শেষ হচ্ছে জি বাংলার ধারাবাহিক। নতুন ধারাবাহিককে জায়গা করে দিতে আচমকা পুরনো ধারাবাহিককে শেষ করে দেওয়ার প্রচলনটা আরও একবার কার্যকারী হলো। জিতু দিতিপ্রিয়ার নতুন ধারাবাহিকের জন্য বন্ধ হচ্ছে জি বাংলার ধারাবাহিক। আমরা কথা বলছি মালাবদল ধারাবাহিকের কথা। বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছিল ধারাবাহিকটির শেষ হবার গুঞ্জন। তবে এবার পাকাপাকিভাবেই ইতি ঘটছে ধারাবাহিকটির, যার প্রমাণ পাওয়া গেল সামাজিক মাধ্যমে ধারাবাহিকের নায়িকা ঋতু পাইনের করা পোস্ট থেকে। সামাজিক মাধ্যমে ধারাবাহিকের বেশ কিছু দৃশ্য শেয়ার করেন অভিনেত্রী এবং তাতে তিনি ক্যাপশনে লেখেন, একসাথে অনেকটা পথ চলা, মান অভিমান, ঝগড়াঝাটি, অধিকার, ভালোবাসা সব একাকার। আজ দিতি কাব্যের পথ চলা হলো শেষ। ঘটক দিদি দিতি আর ডিভোর্স লয়ার কাব্য দুজনের মধ্যে মালা বদল, এই কি তাদের ভাগ্য? পোস্টের শেষে কাব্য অর্থাৎ ধারাবাহিকের নায়ক বিশ্বজিৎ ঘোষকে ধন্যবাদ জ্ঞাপন করতে ভোলেননি ঋতু। তাছাড়া বিশ্বজিৎকে উদ্দেশ্য করে সেই পোস্টে ঋতু লেখেন, তোমার অভিজ্ঞতা, দৃষ্টিভঙ্গি দিয়ে অনেক সমস্যা সমাধান করেছো, পাশে থেকেছো, তুমি সব সময় দিতির হৃদয়ে থাকবে। ধারাবাহিকটি যে শেষ হচ্ছে তা কিন্তু স্পষ্ট করে দিলেন অভিনেত্রী তার পোস্ট থেকে। শোনা যাচ্ছে মালাবদলের জায়গাতে আসতে চলেছে জিতু কমল এবং দিতিপ্রিয়া রায়ের নতুন ধারাবাহিকটি চিরদিনই তুমি যে আমার, যেটির নাম চিরদিনই তুমি যে আমার। ছাড়াও জি বাংলার পর্দায় খুব শীঘ্রই শুরু হতে চলেছে আরও এক নতুন ধারাবাহিক, যার নাম হলো দুর্গামণি ও বাঘমামা।